বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে টানা তৃতীয় দিনের মতো অনশন কর্মসূচি অব্যাহত রেখেছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচিতে অনড় থাকার কথা বলছেন আন্দোলনকারীরা। আর সরকারের তরফ থেকে দৃশ্যমান উদ্যোগ না নেওয়া হলে আবারও সড়ক অবরোধের হুঁশিয়ারি দিয়েছে শিক্ষার্থীরা।
বিশ্ববিদ্যালয়ের দাবিতে টানা তৃতীয় দিনের মতো চলছে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আমরণ অনশন। অসুস্থ হয়ে পড়েন অনেকে, বেশ কয়েকজনকে নেওয়া হয় হাসপাতালে। তারপরও রাস্তা ছাড়েননি শিক্ষার্থীরা। রাস্তায় জুমার নামাজ আদায় করেন শিক্ষার্থীরা, পরে একটি মিছিল বের করেন তারা। স্বতন্ত্র তিতুমীর বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে বুধবার বিকেলে অনশনে বসেন একদল শিক্ষার্থী। টানা তৃতীয় দিনের মতো সেই অনশন অব্যাহত রেখেছেন তারা। বুধবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি দাবি মানার আশ্বাস দিলেও তা প্রত্যাহার করেননি আন্দোলনকারীরা। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের।
আমরা চাচ্ছি বাংলাদেশে যে একটা শিক্ষার যে একটা সিন্ডিকেট চলছে, সেই সিন্ডিকেটকে ভেঙে দিতে, আর সেই সিন্ডিকেটটা ভাঙতে চাই তিতুমীর বিশ্ববিদ্যালয় রূপান্তরের মাধ্যমে।
কিন্তু আমাদের শিক্ষার্থীরা সাফ জানালো যে আপনাদেরকে সময় দিতে আমরা রাজি না। কেন রাজি না? কারণ আমরা আপনাদের উপর ভরসা করতে পারছি না।
দাবিগুলো মেনে নেওয়ার জন্যই হচ্ছে আমরা এই কর্মসূচি চালানো হচ্ছে, আর এই কর্মসূচি চলমান থাকবে দাবি না মানা পর্যন্ত।
এদিকে ডিএমপি কমিশনার বলেছেন, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র আন্দোলনে রাস্তা বন্ধ করা কোনো সমাধান নয়।
বিশটা লোক একটা ছোট দাবি দাওয়া নিয়ে রাস্তায় যেয়ে রাস্তা ব্লক করতেছে। আমি অনেকবার বাই this time আমার আড়াই মাস হয়ে গেছে, আড়াই মাসে অনেকবার আপনাদের সাথে কয়েকবার আমি রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ মানুষকে রিকোয়েস্ট করেন যে ছোটখাটো দাবি দেওয়া নিয়ে আপনারা রাস্তাটা দয়া করে বন্ধ করবেন না। আমি আপনারা ফুটপাতে থাকেন, ফুটপাতে থেকে দাবি দেওয়া আদায় করেন, বলেন, মানববন্ধন করেন ফুটপাতে।
বিশ্ববিদ্যালয় উন্নতি সহ সাত দফা দাবি এসব শিক্ষার্থীদের। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে ঘোষণা না আসলে ব্যারিকেড কর্মসূচি সহ আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তিতুমীর কলেজের শিক্ষার্থীদের। জুয়ারসানি, নিউজ টোয়েন্টিফোর, ঢাকা।